যারা কালো যাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, এরা কাউকে বশ করতে হইলে হয়তো তার কাপড় চোপড় লাগবে, অথবা তার চুল লাগবে, অথবা তার দাড়ি লাগবে, অথবা শরীরের কোনো না কোনো কিছু লাগবে জাদু করতে হইলে। এটা যারা জাদু করে তাদের মূল একটা থিওরি আর কি। যাকে ব্ল্যাক ম্যাজিক করবে তার শরীরের কিছু না কিছু অংশ তার লাগবে। এই মুহিবুল্লাহ তার এই জায়গা থেকে খতিব বড় একজন আলেম মাওলানা মুহিবুল্লাহ সাহেব, ওনার এই জায়গা থেকে দাড়ি কেটে নিয়ে গেছে। মূলত এই দাড়ির মাধ্যমেই ওনাকে জাদু করা হয়েছে। আর ওনাকে পরপর দুই সপ্তাহে দুইটা চিঠি দেওয়া হয়েছে জুমার মিম্বরে। চিঠিতে লেখা আছে যে এই ইমামকে রাস্তায় পাগল বানায় ঘুরানো হবে। তো একজনকে রাস্তায় পাগল বানায় ঘুরানোর জন্য এই কালো জাদু বান মারে বলে না, এই বান ছাড়া সম্ভব না, এটার বাস্তবতা আছে। সকালের ফজরের পরের এই আমলগুলা মাগরিবের পরেও করবেন। ফজরের পরের চাইতে মাগরিবের পরে বেশি দরকারি, কারণ দিনের বেলা আল্লাহ তাআলা দিনটাকে বানাইছেন মানুষের জন্য, রাত বানাইছেন জিন্নাতের জন্য। দোনোটাই আল্লাহর মাখলুক, দোনোটাই আল্লাহর ইবাদত করবে। আর হাসরের মাঠে এই দুইটারই হিসাব হবে, পশু পাখির হিসাব হবে না। পশু পাখির হিসাব শুধু এতটুকু, একটা গরু যদি আরেকটা গরুকে আঘাত করে তো দোনোটাকে উঠানো হবে, যাকে আঘাত করছে সেও একটা আঘাত করবে, শেষ, দোনোটা আবার মাটি হয়ে যাবে। কোনো জান্নাত জাহান্নাম নাই। জান্নাত জাহান্নাম শুধুমাত্র মানুষ এবং জিন, এই দুই শ্রেণীর জন্য আল্লাহ তাআলা করছেন। আর এই জিনকে আল্লাহ তাআলা বানাইছেন অদৃশ্য, তবে মানুষের অনুগত, মানুষের উপরে সে কর্তৃত্ব করতে পারবে না যদি মানুষ আল্লাহর হুকুম পালন করে। মানুষ যদি আল্লাহর হুকুম পালন না করে তো জিন না, একটা কুকুরও মানুষের উপরে রাজত্ব করবে। কুকুর, মানুষ দৌড়াইতেছে কেন? বলে যে কুকুর দৌড়াইতেছে এই জন্য দৌড়াইতেছে। তো আল্লাহর হুকুম যদি না মানে, সবচেয়ে নিকৃষ্ট মাখলুক যেটা, ওইটাও মানুষের উপরে কি করতে পারবে? কর্তৃত্ব করতে পারবে। আর কেউ যদি আল্লাহর হুকুম মানে, আল্লাহর হুকুম মতো চলে, তো সবচেয়ে শক্তিশালী জিন, এটাও মানুষের উপরে কিছু করতে পারবে না, মানুষের তাবে হয়ে থাকবে। তো দিনটা মানুষের জন্য আর রাত হচ্ছে জিন্নাতের জন্য। আল্লাহ বলেন ওয়াজা আল্লাহ নাহার মাআশা, আমি তোমাদের জন্য দিনটাকে বানাইছি জীবিকা উপার্জনের মাধ্যম। ওয়াজা আল্লাহ লাইলা লিবাসা, আর রাতকে বানাইছি তোমাদের পোশাক হিসাবে, অর্থাৎ রাতে বিশ্রাম, রাতে কিছু করো না, এসে নামাজ পড়েই সাথে সাথে ঘরে ঢুকে যাও। আর দেখবেন বেশিরভাগ জিন্নাতের প্রভাব বিস্তার হয় মাগরিবের সময়টাতে, বাচ্চা কাচ্চা বাহিরে থাকলে। আগে এক সময় এগুলো বলতো, এখন বলেও না। এই নানিদের মুখে শুনতাম যে মাগরিবের সময় বের হইও না, মাগরিবের সময় বের হইতে দিত না, ছোট ছোট বাচ্চাদেরকে বের হইতে দিত না, এবং মহিলাদেরকে মাগরিবের সময়টা, আজানের সময়টা ঘর থেকে বের হইতে দিত না। তো এখন আমরা তো উদাসীন, শরীর খারাপ লাগতেছে, কেন লাগতেছে এটাও বুঝি না, দৌড়ায় গেছি ডাক্তারের কাছে, ডাক্তার ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়ায় দিছে, শেষ ঘুমান।
গতকাল রাতে প্রচণ্ড মাথা ব্যথা উঠছে, সভাপতি সাহেব ফোন দিছিল, ওই তিন কুল পইরা গাদম করছে, দেখলাম যে স্বাভাবিক হয়ে গেছে। তো ফোন দিছে, বলে যে জাদু জাদু আছে না, জাদু করা হয়েছে, জাদু। ইদানিং এর ভিতরে নামাজে ভুলে যাই, বয়ান ভুলে যাই, পড়া ওরকম একটা মনে থাকে না, কথা ওরকম একটা যেগুলো ঠিক করে আসে মনে থাকে না। সেহের জাদু এটার বাস্তবতা আছে, এটা আপনি বিশ্বাস করতে কষ্ট হইতেছে কিন্তু এটার বাস্তবতা আছে। এই যে মুহিবুল্লাহ নামে একটা লোক, এক ইমাম সাহেবকে গাজীপুর থেকে যে অপহরণ করে নিয়ে গেছে, এই লোকটা এখন পাগলের মতো ঘুরতেছে, একজন খতিব পাগলের মতো ঘুরতেছে। ওনার বিষয়গুলো নিয়ে যাচাই বাছাই করলাম, দেখলাম যে ওনার বাম চোয়াল থেকে, বাম চোয়াল অথবা ডান চোয়াল থেকে দাড়ি কেটে নিয়ে গেছে, মানে এক মুষ্টি দাড়ি এখান দিয়ে কেটে নিয়ে গেছে, বাকি দাড়িগুলো ঠিক আছে, এই জায়গা থেকে দাড়ি কেটে নিয়ে গেছে। আচ্ছা, দাড়ির সাথে যদি শত্রুতামি থাকতো তাহলে তো দাড়ি সবগুলোই কেটে ফেলতো, অল্প একটু জায়গা থেকে দাড়ি নিছে কেন? যারা কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, এরা কাউকে বশ করতে হইলে হয়তো তার কাপড় চোপড় লাগবে, অথবা তার চুল লাগবে, অথবা তার দাড়ি লাগবে, অথবা শরীরের কোনো না কোনো কিছু লাগবে জাদু করতে হইলে। এটা যারা জাদু করে তাদের মূল একটা থিওরি আর কি। যাকে ব্ল্যাক ম্যাজিক করবে তার শরীরের কিছু না কিছু অংশ তার লাগবে। এই মুহিবুল্লাহ তার এই জায়গা থেকে খতিব বড় একজন আলেম মাওলানা মুহিবুল্লাহ সাহেব, ওনার এই জায়গা থেকে দাড়ি কেটে নিয়ে গেছে। মূলত এই দাড়ির মাধ্যমেই ওনাকে জাদু করা হয়েছে। আর ওনাকে পরপর দুই সপ্তাহে দুইটা চিঠি দেওয়া হয়েছে জুমার মিম্বরে। চিঠিতে লেখা আছে যে এই ইমামকে রাস্তায় পাগল বানায় ঘুরানো হবে। তো একজনকে রাস্তায় পাগল বানায় ঘুরানোর জন্য এই কালো জাদু বান মারে বলে না, এই বান ছাড়া সম্ভব না, এটার বাস্তবতা আছে। নারীরা কি করে দেখবেন, আপনি খোঁজ নিয়ে দেখবেন, আপনারা তো জানেনও না, আপনার ঘরের লোকও এই কাজগুলা করতেছে। এই যে চুল আশ্রয় না, চুল আশ্রয় চুল বিক্রি করে, অথচ এটা হারাম সম্পূর্ণ। ফেরিওয়ালারা আসে, ফেরিওয়ালারা আইসা এই নারীদেরকে বলে চুল দিলে তোমার পাঁচ ছয় দশ হাজার টাকাও কিনে, এবং চুল দিলে আপনাকে পাতিল দিবে, চুল দিলে আপনাকে এটা দিবে ওটা দিবে। তো ওদেরকে জিজ্ঞেস করেন চুল দিয়ে কি বানাও, বলবে যে ব্রাশ বানাই, ব্রাশ। মিথ্যা কথা এটা, এগুলা দিয়ে জাদু করা হয়। এই নারীদের এই সমস্ত চুল দ্বারা জাদু করলে জাদুটা শক্তিশালী হয়। জিন জাতির দুষ্ট জিন যেগুলা খারাপ, এগুলা থাকে বাথরুমে, থাকে নর্দমার ভিতরে, থাকে খালে বিলে। এদের কাছে মানুষের যে দুর্গন্ধ যুক্ত জিনিস আছে, ঘামানো গেঞ্জি, তারপরে নারীদের ভিতরের কাপড়গুলো এবং নারীদের ঋতুস্রাবের যে রক্তটা, এগুলো তো দুর্গন্ধ, এগুলা ওই জিন জাতির জন্য আল্লাহ তাআলা আকর্ষণ করে দিছে, আকর্ষণ।
কেন করছে? মানুষ যেন শৃঙ্খলার ভিতরে আসে। মানুষ উচ্ছৃঙ্খল, কাপড় চোপড় ময়লা, বাথরুমে রেখে আসছে, মাসকে মাস পরে আসে, এই জিন জাতি ওইটার ঘ্রাণ নেয়, এটা তো দুর্গন্ধ, কিন্তু তার জন্য এটা সুঘ্রাণ। এক জিনের সাক্ষাৎকার নিচে এক নারীকে ধরছে, কবিরাজ তার সাক্ষাৎকার নিচে, কিভাবে ধরছ? তো বলে যে সে তার এই গোপন যে পোশাকগুলো আছে এগুলো সে ধোয় না, এগুলো সে বাথরুমে রেখে আসতো। আমি ওই ঘোলার ওই দুর্গন্ধ কাপড়ের ঘ্রাণ নিয়ে আমি তার প্রতি আকৃষ্ট হয়েছি। তা আপনি খোঁজ নিয়ে দেখবেন আপনার বাসার ভিতরে এই কাজগুলো হইতেছে। বাসার নারী মহিলা অসুস্থ, দিনকে দিন অসুস্থ থাকে। কেন অসুস্থ? কত ডাক্তার দেখায়, কোনো চিকিৎসা নেই। এগুলো খারাপ জিনের একটা প্রভাব থাকে। নারীরা চুল বিক্রি করে, ইসলামে সুস্পষ্টভাবে এটা হারাম। আমরা যে রক্ত দিই না হাসপাতালে, রক্ত রক্ত ফি সাবিলিল্লাহ দিতে হবে। কেউ যদি রক্ত দিয়ে বলে আমাকে এক হাজার টাকা দেন, এটা হারাম। কারণ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এটা কার? এটা কার? আল্লাহ। তো আল্লাহর জিনিস আপনি বিক্রি করতে পারবেন? মসজিদ কার? তো মসজিদ আপনি বিক্রি করতে পারবেন? তা আমার রক্ত চক্ষু সব কিছু কার? আল্লাহর। এটা বিক্রি করাও কি নাই? জায়েজ নাই। হ্যাঁ, আপনার রক্ত দিছেন, একজন খুশি হয়ে আপনাকে বললো যে ভাই তুমি আমার বিপদে উপকার করছো, তোমাকে আমি দশ হাজার টাকা হাদিয়া দিলাম, এটা জায়েজ, এটা জায়েজ, এটা সমস্যা নেই। কিন্তু কন্ট্যাক্ট করে চুক্তি করে আমি একটা চোখ দিব, অনেকে কিডনি বিক্রি করে, এই টাকার অভাবে কিডনি বিক্রি করে, এটা হারাম, না জায়েজ, এবং আখেরাতে কঠিনভাবে এটা জবাব দিতে হবে। হ্যাঁ, মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে তো তার পার্টসগুলোর প্রয়োজন নাই, তখন একটা ফতুয়া আছে যে অন্য মানুষের কল্যাণার্থে তাকে পোস্টমর্টম করা জায়েজ আছে। ঢালাওভাবে যে কেউ মারা গেলে পোস্টমর্টম করা হবে, এটা ইসলামে হারাম, কারণ এটাকে লাশ বিকৃতি করা হয়, লাশ লাশকে কাইটা বিকৃতি করা হয়। এখন মনে করেন আমি মারা যা আমি মারা গেছি, আমার দুইটা কিডনি আছে, আমার মায়ের একটা কিডনি নষ্ট হয়ে গেছে, তখন শরীয়ত বলে যে আমি যেহেতু মারা গেছি, আমি যেহেতু চলে গেছি, আমার এই কিডনি দুটোটার কোনো কাজ নাই, এগুলো নষ্ট হয়ে যাবে, তো আমার একটা কিডনি কাইটা আমার মায়ের জন্য বের করতে পারবে, এটা জায়েজ আছে। কিন্তু ঢালাওভাবে যে কেউ মারা গেলে প্রশাসন তো এখন যেভাবেই মারা যাক পোস্টমর্টম করাতে বাধ্য, অথচ আমরা জানিও না যে পোস্টমর্টমের মাধ্যমে কত কোটি কোটি টাকার বিজনেস তারা করে ফেলতেছে, চোখ নিয়ে যেতেছে, কিডনি দিয়ে নিয়ে যেতেছে, এগুলো কোটি কোটি টাকা বিক্রি করতেছে। তো নারীদেরকে শক্তভাবে এটা দমন করবেন, এই যে চুল বিক্রি করা, চুল এরা এরা ইচ্ছা করে চুল আশ্রা প্রতিদিন, কেন বলে যে ওই চুলগুলো জমা হইলে এগুলো বিক্রি করে, এগুলোর মাধ্যমেই কালো জাদু করা হয়। অনেক সময় দেখবেন আপনার কাপড় রাখছেন, কাপড়ে কোনো এক জায়গা দিয়ে কাটা কাটা, আপনি বিষয়টা স্বাভাবিকভাবে নেবেন না, এই আপনার কাপড় কাইটেই আপনার এখান থেকে নিয়ে কি করতেছে, আপনাকে বশ করতেছে। এটা সাধারণ মানুষের কথা বলতেছি না, আমাদের মতো দিনদার ফ্যামিলিগুলোর কথা বলতেছি, হুজুরদের ফ্যামিলির কথা বলতেছি। এই সমস্ত ফ্যামিলিগুলোতে এগুলো হইতেছে, তাহলে আপনার ফ্যামিলিতে কেন হবে না? জাদু এটা আছে, বান এটা আছে। এজন্য সকালবেলার এই আমলটা সকালে যতটা গুরুত্ব দিবেন, রাত্রে তার চাইতে বেশি গুরুত্ব দিবেন মাগরিবের পরে, কারণ রাত্রেই তাদের উৎপাত বেড়ে যায়।
আল্লাহু আকবার। আর আমার জন্য একটু খাসভাবে দোয়া করবেন, অনেকগুলো পেরেশানি একসাথে হয়ে গেছে, আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। হুজুর আসছিলেন ওই দিন, মুফতি আহমদুল্লাহ সাহেব হুজুর, হুজুরের সাথে আরও একজন আসছিলেন। আমারে বললেন যে চলাফেরা একলা একলা করিও না, মানে রাস্তা পার হবো না, রাস্তা কয় যে রাস্তা পার হইতো একা পার হইও না, আরেকজন নিয়ে পার হইও। তো বললাম যে হুজুর আমি তো এখানে স্থানীয়, মসজিদের পিছন থেকে আমার মহল্লা শুরু, ভাড়াটিয়া হইলেন এক কথা যে বডিগার্ড নিয়ে চলবো, নিজের এলাকায় যদি আমি বডিগার্ড নিয়ে চলা লাগে, তো বলে যে মানুষ খুব শক্তভাবে লাগছে, তোমার লেবাসদারি তোমার মতো লেবাস, এরাই তোমার পিছনে লাগছে, এখন নিজের মহল্লায় চলতে আমার বডিগার্ড লাগবো। আল্লাহ ভরসা আল্লাহর উপরে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে গেছে হাজ্জাজ বিন ইউসুফ, মানে এর মতো জালেম বাদশা ইতিহাসে একটাও আসে নাই। হাজ্জাজ বিন ইউসুফ ধরে নিয়ে গেছে, নিয়ে বলছে তুমি আনাস বিন মালিক? তো বলে যে হ্যাঁ। আমাকে চিনো? কাঁ চিনি? তো বলে যে তুমি নাকি আমার বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলো, আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে আচরণ করো। তো বলে যে অবশ্যই করি, তুমি আল্লাহর রসুলের সুন্নত বিরোধী কাজ করো, তুমি জুবাইর ইবনে আওয়াম এত বড় একজন সাহাবিকে তুমি মাইরা কাইটা লাশ চৌরাস্তার মোড়ে ঝুলায় রাখছো, একজন বদরি সাহাবি। বদরি সাহাবি মানে যার ব্যাপারে জান্নাতের গ্যারান্টি, তোমার মতো জালেম তুমি তাকে হত্যা করছো, তো তোমার বিরুদ্ধে বলবো না কার বিরুদ্ধে বলবো? তো হাজ্জাজ বিন ইউসুফ বলে, মানে এত বড় কথা হাজ্জাজ বিন ইউসুফের সামনে দাঁড়ায় বলছে। মন্ত্রীরা বলতেছে শেষ করে দেন ওরে, তাড়াতাড়ি শেষ করে দেন। উজিররা, একটা জালেম তখনই জালেম হয় যখন তার অধীনস্থরা তাকে জালেম বানায়। একজন সরকার জালেম হয় কখন? যখন তার মন্ত্রী মিনিস্টাররা তাকে কি করে, জুলুমের জন্য প্রশ্রয় দেয়। মন্ত্রী মিনিস্টাররা যদি বলতো যে আপনি এই কাজটা করিয়েন না, এটা জুলুম, তাহলে ওই কিন্তু একক ব্যক্তি এত বড় জুলুম করার সাহস পায় না। তো বলে যে মন চাইতেছে তো কিছু করি। আনাস ইবনে মালিক বলেন যে তুমি আমার একটা পশমও বাঁকা করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তো বলে যে কেন? বলে যে আমার রসুল আমাকে একটা দোয়া শিখাই দিয়ে গেছেন, এই দোয়া যদি আমি কেউ পড়ি, কেউ পড়ে, তো আল্লাহ তাআলা তাকে পুরা পৃথিবীর সমগ্র মানুষও যদি তার বিপক্ষে দাঁড়ায়, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, কিচ্ছু করতে পারবে না। হাজ্জাজ বিন ইউসুফ কাঁপতেছে, একজন জালেম বাদশা, প্রতাপশালী বাদশা, সে কাঁপতেছে, কাঁপতে কাঁপতে বলতেছে দোয়াটা কি আমাকে শিখাইবা? তো বলে যে না, এই দোয়ার উপযুক্ত তুমি না, তুমি যদি এই দোয়ার উপযুক্ত হইতা তাহলে তোমাকে আমি শিখাইতাম, কিন্তু এই দোয়ার উপযুক্ত তুমি না। যার তার কাছে কি স্বর্ণ রাখা যায় নাকি? যে উপযুক্ত তার কাছে বলা যায় দোয়া। আনাস ইবনে মালিক চলে গেছেন দরবার থেকে, পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসছিল আর কি, চলে গেছে। যাওয়ার পরে মন্ত্রী মিনিস্টাররা হাজ্জাজ বিন ইউসুফরে বলল, আপনাকে তো এভাবে কোনো দিন ভীত সন্ত্রস্ত হইতে দেখলাম না, কত বড় বড় সাহাবীর আপনি কাজ করে ফেলছেন, আনাস ইবনে মালিকের সামনে আপনি এইভাবে কাঁপতেছেন। তো বলে যে আনাস ইবনে মালিক যখন আমার দরজা দিয়ে ঢুকছে, আমি দেখলাম যে তার পিছনে দুইটা বিশাল বিশাল বাঘ আমাকে এভাবে থাবা দিয়ে রাখছে। মানে আমি ওর সাথে যখনই গরম হইয়া কথা বলতেছি ততই বাঘগুলো মনে হইতেছে আমার উপরে আক্রমণ করবে, হামলা করবে।
আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করা হয়েছে যে দোয়াটা কি? দোয়ায়ে আনাস ইবনে মালিক, উইকিপিডিয়াতে সার্চ দিলে দোয়াটা পাবেন, বিশাল দোয়া। গত আমলে স্বৈরাচারী যখন এই গুলি বর্ষণ করতেছে, এই তিন তারিখ মনে হয় জুমা হয়েছে, তিন তারিখ জুমার দিন আমি এটা কাগজ সবাইরে দিছিলাম, আরবি দোয়া এবং বাংলা উচ্চারণ সহ। দোয়াটা অনেক বড়, সংক্ষেপ দোয়া হইল আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহই আমার রব, আমি রবের সাথে কাউকে শিরিক করি না। এই দোয়াটা পড়া থাকেন, এক পুরা পৃথিবীর সমস্ত মানুষও যদি আপনার বিপক্ষে দাঁড়ায় কিচ্ছু করতে পারবে না। তো এই দোয়ার উপর আমল করতেছি। আর আল্লাহ নিজেই বলে দিয়েছেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই রাসূল আপনি তাদেরকে বলেন, লা ইউসিবানা, কিছুই করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যতটুকু আল্লাহ লিখে রাখছেন। হ্যাঁ, ধইরা আমারে মাইরা একদম সদর হাসপাতালে তিন রাস্তার মোড়ে আমারে ঝুলাই দিছে, তো কি মনে করতে হবে? এটাই আল্লাহ তাআলার ফায়সালা ছিল, কোনো মানুষ এটা করতে পারবে না। যদি বাস্তবেই এরকম কোনো কিছু হয়ে থাকে তো এটা আল্লাহর ফায়সালা। ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আপনি বলেন হুয়া মাওলানা, তিনি আমার মনিব, ও আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, তোমরা যাই করো, তোমরা আমার সবাই আমার পক্ষে চলে আসলেও আল্লাহর উপরে ভরসা, তোমরা সবাই বিপক্ষে চলে গেলেও আল্লাহর উপরে ভরসা। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা যেন হেফাজত করেন।